একটা ফ্রক লাগাবেন?
কি আনন্দ, দেখ দিন দিন রম্পার কম করে পড়ায় দেখ। কি কি কাজ করতে হয় বলো?
ও পাত্তা দেবে না। না
হাসছে আরো হাই আইসক্রিম খাবে না।
আইসক্রিম দেখেছে। শোনাই একটু মুখে দিয়ে।
না না।
Hello everyone, welcome to our channel. I hope সবাই ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম একদম অন্যরকমভাবে। আগের দিনের ব্লগের কিন্তু কন্টিনিউয়েশন চলছে, সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আগের দিনের ব্লগে শেয়ার করেছিলাম আরুর গ্রুমিং কিট থেকে শুরু করে আরুর স্কিন কেয়ার রুটিন, কী কী প্রোডাক্ট ওর জন্য ইউজ করি এবং প্রত্যেকটা জিনিসের রিভিউ।
ফার্স্ট অয়েল ম্যাসাজ,
তার সঙ্গে শেয়ার করেছিলাম ওর প্রথম অয়েল ম্যাসাজ আর মা কি ম্যাজিক্যাল একটা তেল বানিয়েছিল, মনে আছে নিশ্চয়ই।
নিউ ইয়ার না, নতুন জামা কে পরবে নাই নাই করে।
তোমাদের যেটা বলবো বললাম সেটা হলো এই ওয়ার্ড্রপটার প্রাইস। এই ওয়ার্ড্রপটার প্রাইস কিন্তু ইনফ্যাক্ট আরও নতুন ওয়ার্ড্রপ থেকে শুরু করে ওয়ার্ড্রপের দাম কত আর কিভাবে ওর ঘর সাজিয়েছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কেমন লেগেছে সেটা তো তোমরা ডেফিনেটলি জানাবে। আর আজকের ব্লগটা মনে আছে তো, নিউ ইয়ারের ব্লগ, তাহলে বাকি ব্লগটা এখান থেকে আবার শুরু করলাম।
কিন্তু হ্যাঁ, নিউ ইয়ারের সকালে কাজ ছিল না, মানে বিকালেও জানি তা নয়, কিছু প্ল্যানস রয়েছে, আমি জানি না কতটা এক্সিকিউট হবে। যদি সেটা করতে পারি তাহলে তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো ব্লগে, তো সঙ্গে থাকো। ব্লগটা কিন্তু এখনও এন্ড হয়নি, তো কিছুক্ষণের মধ্যে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার আমি গিয়ে চট করে স্নানটা করে আসি, অনেক কিছু কিন্তু শেয়ার করে দিলাম, ভালো লাগলে লাইক করো। ঠিক আছে, চলো স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান সেরে এসে একই দেখছি বাপ বেটায় মিলে তো খেলা শুরু করে দিয়েছে।
কি সুন্দর লাগছে আমার আলুকে। আলু পটলের বস্তা নাকি করবে নাস্তা নাকি? আচ্ছা আসো আসো আসো, দোদো দোদো দোদো।
আচ্ছা আচ্ছা, নো ননসেন্স।
আগের দিনের ব্লগে এটা শেয়ার করিনি। আরু খায় অ্যাভেন্টের বটলে, যেটা 125 ml carry করে। তো ফিলিপসের অ্যাভেন্ট খুব ভালো বটল, তোমরা ইউজ করতে পারো। আর এই বটল ক্লিন করার জন্য আমি মিমির এই লিকুইড বেবি ক্লিনজারটা কিনে নিয়েছি। এখানে তোমরা যে কোনো কিছু, মানে সে তোমার বটল হোক বা ছোটোখাটো খেলনা হোক, যে কোনো অ্যাক্সেসরিজ, ইনফ্যাক্ট ফল সবজিও ধুতে পারো বাচ্চার। কখনোই ভিম লিকুইড বা ভিম জেল ইউজ করো না। আর এরকম একটা মিমির ব্রাশের সেটও কিনে নেবে। এখানে ছোট বড় বিভিন্ন রকমের ব্রাশ পাওয়া যায়, বটলের জন্যও করতে পারবে। আবার এটা দেখো যেন মুখটা সরু, নিপলের জন্য একদম আইডিয়াল। তো এগুলো দিয়ে আমি পরিষ্কার করি। আর আরুর জামা কাপড় ধোয়ার জন্য আমি এই মিমির মাইল্ড লন্ড্রি ডিটারজেন্টটাকে ইউজ করি। আসলে বেবির স্কিন তো প্রচণ্ড ডেলিকেট হয়, তাই আমাদের কোনো রকম জামা কাপড় কাচার সাবান বা লিকুইড কিন্তু ইউজ করাটা একদমই ঠিক নয়।
কিছুদিন পর থেকে বুঝতে পারবে, জামা কাপড় পরলেই দেখবে।
মিষ্টি কেনা হয়ে গেছে, আর এখন যাচ্ছি ফলের দোকানে। তাই আমি আর অর্ণব আলোচনা করছিলাম কিছুদিন পরে যখন বেরোবো ঘুরতে বা কোথাও বেরোই, ও বেরোনোর জন্য কি বায়নাটাই না করবে। যাই হোক, মাঝখানে একবার থেমেছিলাম, আর ব্লগ করা হয়নি তখন। তো এখন বাড়ি ফিরছি, হাতে আছে ফল ফুল সমস্ত কিছু যা যা দরকার কেনা হয়ে গেছে। তো আজকে যাব আমরা ব্যাঙ্গালোর কালীবাড়িতে, তো ওই জন্যই প্রিপারেশন হচ্ছে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিয়ে বেরোবো।
শাক আছে, সজনের শাক, উচ্ছে আলু ভাতে, ডাল
সজনের শাক,
দুটি
সেদ্ধটাকে কি বলে, শুকনো ডাল মাখা, সেদ্ধ ডাল মাখা, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে আর
ডাল মাখা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে,
নুন দিয়ে
নুন দিয়ে অবশ্যই। আর এই হলো গিয়ে পমফ্রেট রাওয়া ফ্রাই।
কাঁচা লঙ্কা
কি বলছো?
তার সাথে কাঁচা লঙ্কা।
পমফ্রেট রাওয়া ফ্রাই আমাদের তিনজনের জন্য 4 পিস।
খেতে বসে।
ছেলেকে দেখাই, এই হাত নাড়াচ্ছে, হাত নাড়াতে থাকছে, ওই দেখো।
ও বছরের প্রথম দিন লাঞ্চ সেরে একটু জিরিয়ে না নিলে হয়। আরুটাও ঘুমোচ্ছে, আমরাও একটু ঘুমিয়ে নিই, তারপর একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরোবো।
করে কেমন করে হারে, কি আনন্দ,
না, এটা কি করছেন? এটা ফ্রক লাগাবেন?
কি আনন্দ। দেখ দিন দিন রম্পার কম করে পড়ায়, দেখ তুমি জামা টামা ভিজিয়ে ফেলছো সব, সব নতুন জামা, মানে রম্পার রম্পার রম্পার।
এই দাঁড়া দাঁড়া ভাই,
আমরা কোথায় যাচ্ছি?
গুরু গুরু প্রথম ডাক্তারখানা বাদে প্রথম বেরো বেরো 1 জানুয়ারিতে, তাও আবার
বেউ বেউ যাচ্ছি নাকি আমরা? ডাক্তারখানা বাদে ঘঞ্চার প্রথম বেউ বেউ, তাই না বাবা? ঘঞ্চা বলে ফেললাম পচা নামটা।
না রে খাঞ্চা, ওটাই তোর ভালো না।
আরু আরু নাকি না ঘঞ্চা পরে দিয়েছে কিন্তু শাশুড়ি।
হুম,
তোমার এরকম কালো লাগছে কেন?
কালো তো।
না দেখি এদিকে আসো। হ্যাঁ এবার ঠিক আছে, কিরকম একটা লাগছিল।
হ্যাঁ, তাহলে দিন দিন তাড়াতাড়ি করো।
কি
বোতামগুলো না খুব
কি বোদামগুলো না খুব বেয়াদব বলো মা।
অজাতে
আবার একটা আছে, মা ভাবছে শেষ আর হয় না। চলো
ভাই ইয়ে পড়া।
এই দেখো দুটো মজা পাইছি।
আজকে আজকে সাজুগুজু,
এটাই পরিয়ে দাও না, এগুলো ছোট ছোট।
হ্যাঁ, এটা
আজকে সাজুগুজু ভাই।
ভাইকে নিয়ে কি কীর্তিন না হচ্ছে। আর সোনা বাবা কই? এই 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 কুচুবু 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 কই? আমার সোনা বাবা কই? হ্যাঁ, আতুলি পুতুলি কই?
তুলি কুতুলি দেখিস, এর মধ্যে পোকা টোকা নেই তো, দেখে নিও কিন্তু।
করতে করতে নৌকায় উল্টো ভাবে ঢুকিয়ে দিয়েছে।
পরিষ্কার করে রাখা।
এই আতুলি পুটুলি, পুটুলি একটু উপরে ওঠো।
তো এখন আমরা সবাই যাচ্ছি ব্যাঙ্গালোর কালীবাড়িতে একটু পুজো দিতে। আচ্ছা, ওই ব্যাগটা নিয়েছো? মোবাইল এই যে, ওই যে ঠাকুরের ব্যাগটা। ফুল মিষ্টি আমি নিয়ে নিচ্ছি, ফুল মিষ্টি। আর মা দেখো, আমাদের এইখানকার গাছ থেকে দুখানা জবা নিয়েছি,
তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না, বাবা ছাড়া না কি আর নো গতি নেই জানো।
লাল জবা। হ্যাঁ,
হ্যাঁ, কাজের সময় কেউ পাত্তা দেবে না তো।
কি কি কাজ করতে হয় বলো?
না, ওকে এমনি ও কাঁদতে শুরু করেছে তাই আর গল্প করছি।
তাই বলো, এমন ভাবে গল্প করে যেন হচ্ছে কি একটা করা হয়নি ওর জন্য।
আরো শুধু বাবাকে চাই ডাকবে, বাবা ও বাবা।
বাবা
বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আরও আমার কোলে ঘুমোচ্ছে, মা আর আমি পেছনেই বসছি। যদিও এখন আমার মানে প্রেগনেন্সি পিরিয়ড শেষ হয়ে গেছে, বাট তাও আমি খুব একটা সামনে বসি না, আরও থাকলে আমি পেছনেই বসি, এটাই কমফোর্টেবল। তো রাস্তায় খুব একটা আজকে ট্রাফিক নেই, বেকার আর ব্যাঙ্গালোর ট্রাফিককে গালাগাল করবো না, আর 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো।
নিয়ে যাও ফুলটা।
আমার আরুর এই প্রথম মন্দিরে আসা, আর ব্যাঙ্গালোর kalibari কিন্তু ওর প্রথম দর্শন করা। আরুকে ঠাকুরের সামনে বসিয়ে ভালো মতো পুজো টুজো সব হয়ে গেল। এবার আরুকে একটু খাইয়ে দিচ্ছে মা। আর চারিদিকটা তোমাদের একবার দেখাই।
বটলের কভার।
করে আরতি শুরু হবে। এখানে প্রচুর না আওয়াজ হচ্ছে, ঢাকঢোল বাজছে, তাই আমি একটু বাইরে গিয়ে বসি।
হ্যালো এভরিবডি, তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7:05। আমি আরুকে নিয়ে গাড়ির মধ্যে, এই যে আমার আরু। আমি জানি না গাড়িতে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি না, প্রবাবলি পাচ্ছ না।
এখন হয়তো পাচ্ছ কিছুটা। তো আমি একটা গাড়ির মধ্যে বসে আছি, এই যে আমার কোলে আরু ঘুমোচ্ছে, মাঝখানে ওর একটু খিদে পেয়েছিল, তো ওকে খাইয়ে দাইয়ে নেওয়া হয়েছিল, মাঝখানে খাওয়ানোও হয়েছিল, তারপরে ও আবার একটু খিদে পেয়ে গেছে। তো ওকে নিয়ে আমি গাড়িতে এসেছিলাম ফিট করাতে, কিছুটা ফিট করা আবার ঘুমিয়ে পড়লো। আর আমাদের না পুজো দেওয়ার তো কথা ইচ্ছা ছিল বছরের প্রথম দিন ঠাকুরকে, আর ব্যাঙ্গালোর কালীবাড়ির সন্ধেবেলা সন্ধ্যা আরতিটাও দেখতাম, কারণ সকালবেলা না মানে আসা যেহেতু হয়নি, একটু আসতেই কথা বলছি, সকালবেলা যেহেতু আসা হয়নি, অঞ্জলি দেওয়ার ব্যাপার নেই, সন্ধেবেলা আসা হয়েছে, সন্ধ্যা আরতিটা দেখলে ভালোই লাগে। সন্ধ্যা আরতি হচ্ছে তখনই বললো যে একটু ভোগ খেয়ে যান, আজকে আমাদের এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে। তো ওরা অনেক রিকোয়েস্ট করলো, বললাম বাচ্চা নিয়ে আছি, তো বললো যে না 7:30 এখন বেজেই গেছে, 8টার মধ্যে ভোগ হবে। তো এখন ঘড়িতে প্রবাবলি 8:10 বেজে গেছে। তো আমি আবার ওকে নিয়ে যেহেতু এখানে চলে এলাম, মাকে অর্ণব বলেছে মা যাতে ভোগ খেয়ে নেয়, মা যাতে ভোগ খেয়ে নেয়। আর আমি এখানে ফিট করাছিলাম, অর্ণব এখানেই ছিল, তো অর্ণবকেও আবার পাঠালাম, বললাম যে যাও তুমিও ভোগটা খেয়ে আসো, খেয়ে এসে একেবারে তারপরে তোমরা ওকে ধরো, তখন না হয় আমি গিয়ে খেয়ে আসবো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ভোগটা ঠাকুরের ভোগ খেলে ভোগান্তি দূর হয় বলে না, তো বছরের প্রথম দিন ঠাকুরের ভোগের অপশানটা পেয়ে ছাড়তে খুব একটা ইচ্ছা করলো না, তাও যদি ওর কোনো অসুবিধা হতো চলে যেতাম বাড়িতে, কিন্তু যেহেতু ও ঠিক আছে আর ওকে নিয়ে প্রথমবার আসা হচ্ছে, ঠাকুরের ভোগের একটা অপশান পাচ্ছি, তো ইচ্ছা হলো, সত্যি কথা বলতে মন চাইলো ঠাকুরের ভোগটা খেতে। যাই হোক, আমি জানি না আমি খেতে পারবো কি না, মা আর অর্ণব তো খেতে পারবে, আমি না হয় আরুকে নিয়ে থাকি, আর আরু তো এমনিতেই খেতে পারবে না, তো আরু খাচ্ছে না বলে না হয় আমিও খাবো না, দেখা যাক ঠাকুর যদি চাই নিশ্চয়ই আমিও খাবো। তো এখন এই হলো গিয়ে আজকে সন্ধ্যের আপডেট। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগলো আজকে ব্যাঙ্গালোর কালীবাড়িতে এসে। আর আরতিটা আমি খুব ভালোভাবে দেখতে পাইনি, বাট মা ডেফিনেটলি দেখেছে। আমি চলে আসতে হলো আমাকে ওকে নিয়ে। তো দেখা যাক মা আর অর্ণব খেতে পারে কিনা ভোগটা, তোমাদেরকে জানাবো, আমি যদি ভোগ খাই জানাবো।
অর্ণব আর মার কাছে আরুকে রেখে আমিও তাহলে ফাইনালি চলেই এলাম ভোগ প্রসাদ খেতে। আজকে জানো ছিল জিরা রাইস, তার সঙ্গে
সুকিয়া স্ট্রিট, বুঝলে তো? হ্যাঁ, মানিকতলার ভিতরে গলিগুলো যেন মনে বহুদিনের পুরনো।
একটু রাত হয়ে গেল, কিন্তু মা বলছে যে বাচ্চার এক মাসও হয়নি সে বাচ্চার এত সুন্দর সার্ভিস বাইরে এসে, টাচউড বলতে নেই, আরও একদম কান্নাকাটি করে না, আর ভীষণ ভীষণ শান্ত ছেলে।
হ্যাঁ, এইবারে একটু ঠিক মতো সাইজ হচ্ছে, বুঝলি? হ্যাঁ,
আরুকে অর্ণব আদর দিয়ে ঘুম পাড়ালো, আর তার সঙ্গে হাতে এখন আমাদের আইসক্রিম, কারণ আজকে ফেরার পথে একটু আইসক্রিম কিনে নিয়ে ফিরেছিলাম।
তাহলে আমি ওখানে বসবো।
আর এখানে দেখো
তুমি বসে থাকো।
ঘঞ্চা, তুমি খাবে না আইসক্রিম? আরু হাসছে,
তুলো না, মুখে তুলো না।
আইসক্রিম দেখেছে?
আরু হাই আইসক্রিম খাবে না।
কিছু নেই, মুখে দিলে
না না,
না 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 না, দেখ দিন দিন কি বাজে মুখে দিয়ে দিচ্ছে আইসক্রিম। ভাবছে ভাই ছাড়া আমি কি করে খাই।
ভাই সোনাটা, ভাই সোনাটা, ভাই সোনাটা, ভাই সোনাটা।
কে রে ভাই সোনা কার তুমি? একটু হাসো, আরো একটু হাসো, মোবাইলের দিকে তাকিয়ে আছে দেখো, আরো একটু হাসো। কি নতুন বছর, তাই না?
সামনের বছর খেতে হবে না।
তাই না?
ঠাম্মা তো
নেক্সট ইয়ার 31st আমি তুমি বাবা কোথায় যাব? বাস্কিন রবিন্স। কোথায় যাব? অরুণ আইসক্রিমও খেতে পারি আমরা, তাই না বাবা? এই কি হলো রে, ক্যামেরা বন্ধ, বিপ বিপ, কি হলো রে? চলো এবার আমরা বার্প করি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
2023-এর 1 জানুয়ারি শুরু হয়েছিল কিন্তু bangalore Kalibari দিয়ে, আর 2024-এরও সেম। তাই বছরটা আশা করছি ভীষণ ভালো যাবে ঠিক আগের বছরের মতো। আর এই বছরের উপরি পাওনা সে তো রয়েইছে আমাদের ছোট্ট আরু, যাকে নিয়ে শুরু হবে আমাদের নতুন পথ চলা। তো আজকে ব্লগটা ভালো লাগলে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।